স্পট তো
না না, যেটা ভাঙছে এটা তো নাই, এটা
না, এটা এর লাগে তুমি একটু দেখো, একবার নাম্বারটা দিয়ে এই নাম্বারটা দিয়ে দেন পরে আবার।
যে গাড়িটা নিউজ হয়েছে বা পুলিশ কেস হয়েছে এটার বিরুদ্ধে যে এক তোমরা গাড়ি নাকি অ্যাক্সিডেন্ট করছো বলাটা বা কি হয়েছিল আসলে, কি মানে কি কারণে তোমরা নামাইছে?
আমি তো এই ব্যাপারে কোনো কিছু, আমি অ্যাক্সিডেন্ট কোনো ইস্যু দেখছি না। আর আমার গাড়িটার নাম হচ্ছে দিছে, কোনো প্রমাণ কোনো কিচ্ছু নাই।
হুম।
আমি এটা চ্যালেঞ্জ করে কইতে পারি যে আমি কোনো এটা দেখছিও না, এটা নাই। অথবা আমি আগে আইছি, আমার পরে আইছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু দেখছি না। এই কারণে ওখানে এটা বুয়া, এটা আমার নামে কমপ্লেনটা।
কোনো স্ক্র্যাচ কোনো কিছু আছে না, কোনো চিহ্ন থাকলে দেখেন।
আমার গাড়ির মধ্যে দেখেন কোনো কেস ফেস কিচ্ছু নাই, কোনো ভাঙার যে অংশটা দিছে এটাও আমি কোনো সময় লাগাইছিও না। আমার গাড়ির কোনো এটা নেই, অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। দেখেন এটা বুয়া একটা আমার একটা খবর,
মানে তোমার পেছন দিয়ে কেউ গাড়ির ফটো তুলে দিয়ে দিছে না কেমন?
এটা এমন এমন সত্তর জমিতে কেউ ফটো তুলে দিয়ে দিছে।
তুমি ওইদিকে গেছিলে নি তুমি আজকে অ্যাক্সিডেন্ট বা আগে করে?
আমি অ্যাক্সিডেন্টের কোনো ইস্যু দেখছি না তো। আমি তো
কোন সময় আইছো তুমি এদিক থেকে?
ওই দিক থেকে আইয়া আমি মেলা করতেছি, গ্যাস ঢুকাইছি।
কটার দিকে কয়টার দিকে আইছো দিক থেকে?
এটা কটা টাইমটা তো সঠিক আমি টাইম করছি না, চারটা ছয়টা এরকম টাইম হয়েছে।
হুম। সন্ধ্যার দিকে আইছো দিক থেকে?
সন্ধ্যার দিকে আমি মেলা করতেছি, কিছু জানি না, আমি দেখছি না অ্যাক্সিডেন্টে কোনো ইস্যু দেখছি না।
মানে অ্যাক্সিডেন্ট সম্পর্কে কিছু জানো না?
আমি এটা চ্যালেঞ্জ করে কইতাম পারি। আমার গাড়িটা দেখান, দেখেন আমি এই গাড়িটার নাম্বারটা দিয়ে বুয়া দিছি।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।